হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু খুব হিট হিট কিছু ডিজাইন তোমাদের কাছে নিয়ে এসেছি, যেগুলো হচ্ছে জমজম বি গ্রেড। আর জমজম বি গ্রেড কিন্তু আমাদের পেজে সবচেয়ে হিট একটা ক্যাটাগরির ড্রেস। তো এই ড্রেসের উপরে যত নতুনত্ব আছে আমরা চেষ্টা করি তোমাদের কাছে নিয়ে আসার জন্য। আর এগুলো কিন্তু তোমরা পেয়ে যাবা সর্বনিম্ন একটা প্রাইসে, একদম মার্কেট হোলসেল প্রাইসে কিন্তু তোমরা আমাদের কাছ থেকে নিয়ে রেগুলার ইউজ করতে পারো, অথবা কাউকে গিফট করতে পারো, অথবা তোমরা বিজনেসের কাজেও কিন্তু এগুলো দিতে পারো। সো আসো আমরা দেখাই দিই প্রত্যেকটা। তো ফার্স্ট ওয়ান আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইন, হোয়াইট কালারের ওপরে ম্যাজেন্ডা পিঙ্কের সাথে একটা কন্ট্রাস্ট কালার, এবং এটার ডিজাইনটা দেখো জাস্ট ওয়াও। এগুলো আসলে তুমি মানে ওই যে বললাম যে তুমি তোমার প্রিয়জনকে গিফট করতে পারো, অথবা নিজের জন্য কিন্তু এগুলো বেশ কয়েকটা একসাথে নিয়ে নিতে পারো, because of এগুলো র্যান্ডম ইউজ করতে পারো বা 100% কটনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। আর হ্যাঁ, কালার গ্যারান্টি কিন্তু থাকছে, কালার নিয়ে টেনশন করবে না, আমরা দিয়ে দিচ্ছি একদম 100% কালার গ্যারান্টি। এত সুন্দর এই ড্রেসগুলো তোমরা মানে আসলে না দেখে তো বুঝতে পারবে না কোয়ালিটি কতটা ভালো। তাও যদি হয় তা আবার ৫০০ টাকার ঘরে, তাহলে কি মানে খারাপ হয় আসলে। এইগুলো কিন্তু তোমার মার্কেটে প্রায় ৫৫০, ৬০০, ৬৫০ করে সেল করতেছে, যে যেভাবেই পারতেছে সেল করতেছে। বাট আমরা কিন্তু একটা অফার প্রাইজে দিয়ে দিব। প্রাইসটা কিন্তু আমাদের ক্যাপশনে লেখা থাকবে, তোমরা যে যত খুশি নিতে চাও নিতে পারো। আর এগুলো তোমরা হোম ডেলিভারি পেয়ে যাবে আমাদের কাছ থেকে। যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছ নিতে পারো, আর যারা কন্ডিশনে নিতে চাও নিতে পারো। আমরা সারা দেশেই কিন্তু ডেলিভারিটা দিয়ে থাকি। আর এই যে ড্রেসগুলো দেখতেছো, এগুলো প্রত্যেকটার সাথে কোনোটা ৩টা কালার আছে, কোনোটা ৪টা কালার আছে, এরকম করে আছে, যেগুলো আমাদের স্টকে রয়ে গিয়েছিল, আমরা সেভাবেই কিন্তু তোমাদেরকে একটা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, হোয়াইট কালারের যে ড্রেসটা দেখাইলাম সেটার মধ্যে অলমোস্ট আমাদের কাছে ম্যাক্সিমামই সেল হয়ে গিয়েছে। এখন ৩টা কালার আছে আর কি। সো ৩টা কালারই আমরা তোমাদেরকে দেখাই দিলাম, mustard colour, pink colour and হচ্ছে গ্রিন কালার মেবি দেখাইছি। তো এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে হলো মাস্টার্ড কালারের মধ্যে, জাস্ট ওয়াও। এই ড্রেসগুলো আসলে মানে না দেখলে না নিলে বুঝবা না। আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব যে আজকে আমরা যে কয়েকটা ড্রেস দেখাচ্ছি, ম্যাক্সিমাম প্রায় ৫-৬টার মতো ডিজাইন দেখাচ্ছি, তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবা, এতে হচ্ছে সবগুলো দেখতে পারবা। এবং পুরো অর্ডার করার আগে আমি মনে করি আমাদের ভিডিওতে বলা সম্পূর্ণ কথাগুলো খুব ভালো করে শুনে দেন হচ্ছে অর্ডার করে দিবা, ঠিক আছে? আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, স্টেপ ডিজাইনের মধ্যে। আর আমি আরেকটা কথা বলে রাখি যে আজকে যে ডিজাইনগুলো দেখাবো, বিশ্বাস করো এই ডিজাইনগুলো খুবই আনকমন এবং খুবই রেয়ার একটা কোয়ালিটির মধ্যে পাচ্ছ, এত সুন্দর। এবার আসে মেজারমেন্টটা বলে দিই। ড্রেসের লং থাকবে ৪৫ থেকে ৪৬, আর বডি থাকবে হলো তোমার 80 প্লাস থাকবে আর কি, 80 প্লাস একটা বডির কাপড় পেয়ে যাচ্ছ। দেন হচ্ছে হলো তোমরা ওড়না পেয়ে যাচ্ছ ৫ হাতের এবং ২.৫ হাত বহরে থাকবে। কামিজটাও কিন্তু ২.৫ হাত বহরে থাকছে, হাতার কাপড় কিন্তু এক্সট্রা থাকছে। সো এইগুলো যে কোনো আপুরা, হেলদি আপুরাও কিন্তু ক্যারি করতে পারবে, ড্রেসগুলো এতটাই সুন্দর। সেটার মধ্যে আমাদের দুইটা কালার, একটা কালার দেখানো হলো, দেন এই যে এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ফিরোজা এবং রেডের ওপরে কালারটা সম্পূর্ণটা স্ট্রাইপ করা থাকবে।
ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডটা কিন্তু একদমই সেম থাকবে, মানে স্টেপ ড্রেসগুলো কিন্তু একটু দেখতেও ভালো লাগে। এই ড্রেসটা খুবই সুন্দর। আর সালোয়ার তোমরা পেয়ে যাচ্ছ একদম রেগুলার ইউজের জন্য, রেগুলার কটনের মধ্যে এই সালোয়ারগুলোও কিন্তু খুবই ভালো, খুবই আরামদায়ক। অল ওভার পুরো ড্রেসটাই থাকছে খুব কমফোর্ট। আর এগুলো ধোয়ার পর আরও বেশি সুন্দর হয়, আরও বেশি আরামদায়ক হয়। সো এই ডিজাইনটার মধ্যে হিট একটা কালার হচ্ছে এই যে অরেঞ্জ কালারটা, এটা হচ্ছে হিট কালার এই কালারটা। এবং আরেকটা যেটা ছিল সেটা হচ্ছে ব্লু কালার, সেটা স্টক আউট হয়ে গেছে অলমোস্ট। সো এখন আমরা যেটা আছে আমাদের কাছে স্টকে অল্প কিছু, সেগুলোর কালারগুলোই কিন্তু আমরা ধরে ধরে দেখাই দিচ্ছি। আমি ইচ্ছে করলেই পারতাম যে একটা কালার দেখানোর পরে বাকি কালারগুলো সামনে ভাঁজ করে রাখার জন্য, বাট আমার মনে হলো যে সবগুলো কালার যদি তোমাদেরকে খুলে না দেখাই তাহলে আসলে বুঝবা না, কারণ ড্রেস কিন্তু যে কালার যেটাই থাকুক খোলার পরে মনে হয় সৌন্দর্যটা একদম বোঝা যায়। এখন যেটা দেখাচ্ছি দেখো, রাজকীয় প্রিন্টের মধ্যে যে ড্রেসগুলো আর কি, এইটা এত সুন্দর, এটার ম্যাটেরিয়াল মানে প্রত্যেকটা থেকে আমার কেন জানি মনে হয় এই কোয়ালিটিটা আরও বেশি ভালো এবং এই ডিজাইনটা আরও বেশি ইউনিক একটা ডিজাইন। আশা করি সব আপুদের পছন্দ হবে। গর্জিয়াস একটা ডিজাইনের মধ্যে ড্রেসটা, কাপড় তো আবার বলেই দিচ্ছি আমরা খুবই কোয়ালিটিফুল ম্যাটেরিয়ালের মধ্যে কিন্তু তোমরা এই ড্রেসটা পাবা। যে কালারটা দেখতেছো সেই কালারটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, সম্পূর্ণই হচ্ছে স্কিন প্রিন্টের মধ্যে থাকবে। এগুলো ধোয়ার পর তোমরা মানে অনেকে ভাবতে পারে যে আপু কালারটা হয়তো বা নষ্ট হয়ে যাবে, বাট এটা এনশিওর থাকতে পারে তোমরা প্রায় 2-2.5 বছর 3 বছর র্যান্ডম ইউজ করতে পারবে এই ড্রেসগুলো। Because আমাদের ফ্যামিলির বা আমরা কিন্তু অনেকে আমাদের পরিচিতের মধ্যে অনেকেই কিন্তু জমজম বি গ্রেড ড্রেসগুলো ব্যবহার করে বা জমজম বি ড্রেসগুলো নিয়ে আমরা অনেকটাই স্যাটিসফাই, কারণ কম টাকায় এত ভালো কোয়ালিটি এটা আসলে ভাবা যায় না। কারণ এখন প্রায় চারিদিকে যেই দাম সেই অনুযায়ী তুমি যদি এটাকে ভাবো যে মানে একটা 3 পিস এত কম টাকায় 500 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, এটা আসলে চিন্তা করার বিষয়। কারণ এত এত সুন্দর ড্রেস, এত ভালো কোয়ালিটি এটাকে পাওয়া সম্ভব না, এটাই স্বাভাবিক। বাট আমরা চেষ্টা করি সবসময় সাদা সাধ্যের মধ্যে মিল রেখে ভালো কিছু তোমাদের জন্য প্রোভাইড করার। আমাদের পেজটা ভিজিট করলে তোমরা দেখতে পারবা আরও ভ্যারাইটিস ভ্যারাইটিস ডিজাইন কিন্তু আমাদের পেজে স্টক করা রয়েছে এবং নতুন নতুন অনেক কালেকশন আমাদের ডে বাই ডে আপডেট হচ্ছে। সো পেজটা ভিজিট করবা, পুরো এই ভিডিওটা দেখার সাথে সাথে পুরো পেজটা ভিজিট করলে তোমরা রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে কালামকারি পাচ্ছ, গঙ্গা পেয়ে যাচ্ছ, জমজম বি গ্রেড পেয়ে যাচ্ছ জমজম এ গ্রেড, দেন হচ্ছে হলো তোমরা সুপার প্যাটেলগুলো পেয়ে যাচ্ছ। তো অল ওভার কটনের জন্য বেস্ট একটা পেজ হচ্ছে The One Creation. এবার আসো আরও একটা ডিজাইন দেখে, মানে ডিজাইনের শেষ নাই। আজকে আলহামদুলিল্লাহ আমরা অনেকগুলো ডিজাইন একসাথে দেখাই দিচ্ছি। সো এটা হচ্ছে একদম আজকে যে কয়েকটা ডিজাইন দেখাবো তার মধ্যে অন্যতম একটা ডিজাইন হচ্ছে এটা, খুবই সুন্দর একটা প্রিন্ট করা, এটা রেড কালারের মধ্যে দেখাচ্ছে এবং এটার কিন্তু আল্লাহর রহমতে 4টা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং এটা খুবই খুবই মানে এটার ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ অনেক সেল আসছে। সো যেগুলো এখন আছে সেগুলো আমরা ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিব। তো যারা নেওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবা না টেনে, যেটা ভালো লাগে সেটার একটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবা। অবশ্যই অবশ্যই অর্ডার কনফার্ম করতে হলে ঢাকার বাইরের আপুদেরকে কিন্তু ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। দেন হচ্ছে ডেলিভারি বয় যখন যাবে, ডেলিভারি বয়ের সামনে থেকে ড্রেস কিন্তু চেক করে দেন হচ্ছে হলো তোমরা রিসিভ করবা। এখন অনেক আপুদের প্রশ্ন থাকে, আপু আমরা যারা 50টা 100টা একসাথে নেই তারা তো আসলে ডেলিভারি বয়ের সামনে সবগুলো চেক করা পসিবল না, সেক্ষেত্রে আমাদের কি ওয়ে আছে? অবশ্যই আছে। তোমরা কিন্তু ড্রেস যখন থেকে হাতে পাবা তার থেকে ঠিক 24 ঘন্টার মধ্যে আমাদেরকে জানাই দিবা যে আপু আমাদের এই এই প্রবলেম আছে, আমরা অবশ্যই সেটাকে এক্সচেঞ্জ অথবা রিটার্ন নিয়ে নেওয়ার ব্যবস্থা করব। কারণ আমরা চাই না কখনোই আমাদের দ্বারা তোমাদের মন খারাপ হোক বা তোমাদের এই যে কষ্টের টাকাটা আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে সে টাকাটা পানিতে যাক, আমরা সেটা কখনোই চাই না। আমরা আমাদের বেস্ট এফোর্ট দিয়ে চেষ্টা করি যে তোমাদের জন্য যেন ভালো কিছু তোমাদেরকে প্রোভাইড করতে পারি। তো যাই হোক, এবার হচ্ছে হলো আমাদের সবার ক্র্যাশ কালার, সেটা হচ্ছে হলো ব্ল্যাকের ওপর। ব্ল্যাক মানেই হচ্ছে একটা কি বলবো, একটা অদৃশ্য টান। ব্ল্যাক মানে একটা কি বলবো, এটা একটা কেমন যেন একটা টান কাজ করে যে এটা আসলে নিব না নিব না বললেও কিন্তু ব্ল্যাকের ওপর চোখ সরানো যায় না, ব্ল্যাকটা নিয়ে নেওয়া হয়। তো যাই হোক, এই যে ডিজাইনটা কথা বলতে বলতে অনেকগুলো ডিজাইন দেখাই দিছি। এখন আসো আমরা আরও একটা ভাইরাল ড্রেস দেখাই, যেটা হচ্ছে একদম অনলাইন কাঁপানো হিট একটা ড্রেস। এই ডিজাইনটা এত পরিমাণে হিট হয়েছে, বাট ডিজাইনটা কিন্তু খুব গর্জিয়াস একটা ডিজাইন। এটারও চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে রেড কালারের ওপরে দেখাই দিচ্ছি। প্রত্যেকটার সাথে এক্সট্রা হাতার কাপড় এবং হচ্ছে সালোয়ারের কাপড় থাকবে। ওড়না কিন্তু নামাজি একটা ওড়না থাকবে। এটার পরে কালারটা যেটা দেখাবো সেটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে। বিশ্বাস করো এটার চারটা কালারই খুবই সুন্দর, খুব সুন্দর একটা ড্রেস। ড্রেসগুলো র্যান্ডম তোমরা ইউজ করে খুব কমফোর্ট ফিল করতে পারবা। এই ড্রেসগুলো থেকে কিন্তু কালার যাবে না, তবে খুব সুন্দর করে কিন্তু তোমরা প্রথম ওয়াশটাও শুধুমাত্র ওয়াটার দিয়ে দিয়ে, মানে প্লেন ওয়াটার দিয়ে দিবে। দেন হচ্ছে তোমরা পরবর্তী দুই একদিন পরার পরে আবার তোমরা ডিটারজেন্ট ইউজ করে এটা করবে। এবং খুব বেশি মাজা ঘষার দরকার নেই, কারণ এগুলো হচ্ছে এমনিই খুব আরামের ড্রেস। সো ওইটা ওইভাবেই তুলে রাখতে হবে। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, মানে এটার প্রত্যেকটা কালারই জাস্ট ওয়াও, চোখ সারানো দায়। এটার প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে। দেন আমরা ব্যাক পোর্শন আর দেখালাম না, কারণ যেহেতু ব্যাক পোর্শন একটা দেখাইছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড় আর এই হচ্ছে ওনাটা। এত গর্জিয়াস একটা প্রিন্টের মধ্যে এত কোয়ালিটিফুল একটা ড্রেস, এইসব আসলে ভাবা যায় না, এগুলো এতটাই সুন্দর, এতটাই ভালো। দেন আমরা কিন্তু আস্তে আস্তে একটা একটা করে ডিজাইন দেখাই দিচ্ছি। তোমাদের কাছে আমি আবারও রিকোয়েস্ট করতেছি সম্পূর্ণ ভিডিওটা দেখবে, যদিও ভিডিওটা একটু লং, বাট চেষ্টা করবে পুরোটা ভিডিও কিন্তু ওয়ান বাই ওয়ান করে দেখার জন্য, তাহলে কিন্তু তোমরা অনেক অনেক ভ্যারাইটিস ভ্যারাইটিস ড্রেসের কিন্তু পেয়ে যাবা। আচ্ছা, এই যে দেখো ড্রেসটা, এইটা মাত্র নতুন একটা স্টক নামছে, এটার এত সুন্দর, বাট আমরা এটা ক্লিয়ারেন্সে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। নিচের প্যানেলটা কিন্তু ব্ল্যাক চুনরির ওপরে আছে। এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে, দেন এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা যাদের ভালো লাগবে, not only এটা, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবা। আমরা কিন্তু সারা দেশে হোম ডেলিভারি দিচ্ছি। আর এই হচ্ছে তোমার মেরুন, চকলেট মেরুন কালারের মধ্যে আরও একটা কালার, কালারটা অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসের মেজারমেন্ট একরকম থাকবে, প্রত্যেকটা ড্রেসের কাপড়ের কোয়ালিটি একরকম থাকবে এবং তোমরা হাতে পাওয়ার পর জাস্ট এতটাই অবাক হবা। এবং নেক্সট বার আর অর্ডার করার জন্য কিন্তু আমাদের পেজে তোমাদেরকে কটন কালেকশন নিতে হলে ভিজিট করে ফেলতে হবে, কারণ আমাদের পেজে সর্বনিম্ন একটা প্রাইসে ভালো কোয়ালিটির কিছু ড্রেস তোমাদেরকে দিতে পারি। সো এটা হচ্ছে রেড কালারের মধ্যে, অলমোস্ট এই ডিজাইনটাও শেষ। আস্তে আস্তে আমরা কিন্তু একদম শেষের দিকে চলে আসছি। অনেক অনেক ড্রেস কিন্তু আমরা আজকে দেখাই দিছি, যেটা যার কাছে ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে দিবা এবং সেম প্রাইসে পাবা প্রত্যেকটা ড্রেস, ঠিক আছে? কেউ মিস করবে না, কেউ না টেনে এই ভিডিওটা দেখবে না, চেষ্টা করবা সম্পূর্ণ ভিডিওটা একদম দেখার জন্য। আরও কালেকশন দেখতে হলে আমাদের পেজের সাথে থাকো। আল্লাহ হাফেজ।